বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মন্ত্রী জং বাহাদুরের কাছে আমি 7 দিনের সময় নিয়েছি, কিন্তু হয়তো মন্ত্রী জং বাহাদুর এখনই এসে পড়বে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মন্ত্রী জং বাহাদুর,
বলুন মহারাজ।
বলো কি সংবাদ?
মহারাজ, প্রজা একবার দেখেছেন মহারাজ?
প্রজাদের কথা, প্রজাদের কথা, প্রজাদের কথা।
হ্যাঁ মহারাজ, একবার আপনি প্রজাদের কথা ভেবে দেখুন মহারাজ। আপনি আমাকে কথা দিয়েছেন 7 দিন পরেই প্রজাদের কথা ভাবনা চিন্তা করে আমাকে কথা দেবেন, অথচ 7 দিন গত হয়ে গেছে। প্রজাদের মুখের দিকে তাকিয়ে আপনি একবার বলুন মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, মন্ত্রী জং বাহাদুর, লাখ লাখ প্রজাদের স্বার্থে আমি তোমার কাছে 7 দিনের সময় নিয়েছিলাম, কিন্তু ভাবছি, আমি ভাবছি এই বড় বয়সে কে আমাকে কন্যা দান করবে?
বলুন মহারাজ। কেন মহারাজ? মেঘ না চাইতেই জল।
তার মানে
তার মানে শান্তিপুরের অধিপতি রাজের একমাত্র কন্যা চন্দ্রাদেবী স্বয়ম্বরের আয়োজন করেছেন। চলুন না মহারাজ, এই সুযোগে আমরা সেই শান্তিপুরে চলে যাই, শান্তিপুরে সেই স্বয়ম্বর সবাই যোগদান করি। আমার মনে হয় সেই বরমাল্যটা আপনারই গলায় পড়তে পারি।
মন্ত্রী জং বাহাদুর, আমি ভাবছি অন্য কথা।
মহারাজ বলুন মহারাজ।
আমি ভাবছি মীর কাসেম যে বাধা দেবে।
মীর কাসেম, মীর কাসেম যখন আপনার কাছে বলবে তখন আপনি বলবেন মন্ত্রী জং বাহাদুরের কথাই আপনি একটু স্মরণ করবেন।
হ্যাঁ,
আর মীর কাসেমকে আপনি বলবেন, মীর কাসেম, রানী রাজলক্ষ্মী মৃত্যুর পর মনটা আমার চঞ্চল হয়ে উঠেছে, তাই ভাবছিলাম আমি একটু শিকার করতে যাব।
উত্তম উত্তম, বহুত বহুত আচ্ছা, সত্যি তোমার বুদ্ধির তারিফ করতে হয়।
মহারাজ,
হ্যাঁ, কে আছিস? সেনাপতি মীর কাসেমকে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। বলুন মহারাজ, আমাকে কি জন্য স্মরণ করেছেন?
সেনাপতি মীর কাসেম, রানী রাজলক্ষ্মী মৃত্যুর পর আমার মনটা হঠাৎ হঠাৎ একটু বিষণ্ণ হয়ে পড়েছে।
মহারাজ,
তাই ভাবছি আমি কিছুদিনের জন্য শিকার করতে যাব।
বেশ তো মহারাজ, আপনি শিকারে যাবেন, এ তো আনন্দের কথা। আমি এক্ষুনি আপনার শিকারে যাওয়ার ব্যবস্থা করছি।
না না সেনাপতি মীর কাসেম, আমি তোমার সাথে যাব না। আমি ভাবছি অন্য কথা। আমি ভাবছি এই ধর্মপুরা সিংহাসনে তুমি হলে আমার প্রধান সেনাপতি।
মহারাজ,
হ্যাঁ হ্যাঁ, ভাবছি তোমার হাতে এই দায়িত্বভার তুলে দিয়ে আমি যাব মন্ত্রী জং বাহাদুর হতে শিকার করতে।
মহারাজ, আপনি আমাকে নিয়ে শিকারে যাবেন না, মন্ত্রী জং বাহাদুরকে নিয়ে শিকারে যাবেন।
হ্যাঁ,
আমি আপনাকে বাধা দেব না, তবে আপনার অনুমতি পেলে আমি মন্ত্রী জং বাহাদুরকে দুটি কথা বলতে চাই।
বেশ বেশ, তোমাকে অভয় দেওয়া হলো সেনাপতি মীর কাসেম। তুমি কি বলতে চাও বলো, নির্ভয়ে বলো।
মন্ত্রী জং বাহাদুর, তুমি মহারাজকে নিয়ে শিকারে যাচ্ছ, বেশ ভালো কথা।
বলে যাও।
তবে যাওয়ার সময় তুমি আমার একটি কথা শুনে যাও। মহারাজকে শিকারে নিয়ে যে কুমন্ত্র দেওয়ার চেষ্টা করো, মহারাজকে অন্য পথে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে তুমি একটা কথা মনে রেখো, এই রাজ্যের সবাই তোমাকে ক্ষমা করলেও এই মুসলিম যুবক মীর কাসেমের হাতিয়ার তোমাকে ক্ষমা করবে না, ক্ষমা করবে।
<laughs> মন্ত্রী জং বাহাদুর,
বলেন মহারাজ।
চলো চলো আমরা শিকারে যাওয়ার ব্যবস্থা।
হ্যাঁ মহারাজ, আমি যে চুক্তি আপনাকে দিয়েছি যতই আপনার কাছে লেগে গেছে। চলুন এই মুহূর্তে আমরা চলে যাই সেই শান্তিপুরে স্বয়ম্বরের সবাই। চলুন মহারাজ, চলুন।
তাই চলো মন্ত্রী জং বাহাদুর, তাই চলো।
স্বয়ংবর সবাই আমরা এসে পড়েছি। এ তো ময় লাগে। হ্যাঁ
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন? হ্যাঁ বসেন। আজকে মঞ্চে চেয়ারের অভাব নেই।
নমস্কার নমস্কার।
নমস্কার।
আপনি কোন দেশের রাজ্যের রাজা? নমস্কার, আমি রাজা ধনপতি, আমি ধর্মপুর রাজ্যের রাজা।
নমস্কার।
নমস্কার। আপনি কোন দেশের রাজ্যের রাজা?
আমি হলাম এই জামালপুরের বুধাই রাজা।
ঠিক আছে, আপনি জামালপুরের বোধহয় রাজা হয়ে থাকেন।
হ্যাঁ বুধাই রাজা।
আমার পরিচয়, আমি ধর্মপুরের রাজা ধনপতি।
আচ্ছা আচ্ছা।
আপনি কোন দেশের রাজ্যের রাজা?
আমি বালুশ্বর রাজা বালেশ্বর।
বালেশ্বর, রাজা বালেশ্বর। আমি নমস্কার, আমি ধর্মপুর রাজ্যের রাজা, রাজা ধনপতি। নমস্কার নমস্কার।
সখী, তোরা বলতে পারিস এখানে কোন কোন দেশের রাজা এসেছে?
ঠিক আছে, আমরা বলছি, তুমি শোনো। হ্যালো, শোনো শোনো রাজকন্যা, বলি যে তো মারে গো, বলি যে I go উত্তর দিকে বসে আছে রাজা চন্দ্র মোহন গো, রাজা চন্দ্র মোহন। শোনো শোনো রাজকন্যা বলি যে তো মারে গো, বলি যে তোমারে। I go দক্ষিণ দিকে বসে আছে রাজা চন্দ্র মোহন গো, রাজা চন্দ্র মোহন। শোনো শোনো রাজকন্যা বলি যে তো মারে গো, বলি যে তোমারে। I go পশ্চিম দিকে বসে আছে রাজা ধালে সরগ, রাজা ধালে সরগ। শোনো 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 রাজকন্যা বলি যে তো মারে গো, বলি যে তোমারে। I গো পূর্ব দিকে বসে আছে রাজা ধন পতি গো, রাজা ধনপতি। শোনো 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 রাজকন্যা, বলি যে তো মারে গো, বলি যে তোমারে। হাই গো আপনি চাই গো মালা, যারে মনে লয় গো, যারে মনে লয়।
ঠিক আছে, তাহলে তোরা যা।
আরে তুমি কার গলায় বরমালা দেবে আমরা বুঝি দেখবো না?
পারে তা আমরা দেখে আমরা যাবো বুঝি। ঠিক আছে, তোরা তারা বস। সাক্ষী থেকো চন্দ্র সূর্য আছো মানে তারা গো, আছো মানের তাহার। হাই গো স্বামীর গলায় দিলাম মাল্লা, হইয়া দিশা হারা গো, হইয়া দিশা।
না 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 না, আমরা কখনো মানে নেব না। আমরা এতগুলি যুবক থাকতে সামান্য এক ভিতর করে মারা আমরা কখনো সেটা মানে নেব না।
না না, কিছুতেই মেনে নিব না। প্রয়োজন হলে এই কন্যাকে আমরা ছিনিয়ে নিব। হ্যাঁ তাই হবে। হ্যাঁ হ্যাঁ, ছিনিয়ে নিব।
খামোশ মন্ত্রী জং বাহাদুর, ওনার যখন ইচ্ছে ওনার যুদ্ধের সাপটা মিটিয়ে দাও। আর করো, আর করো,
এসো এসো।
আমি ওই মালা ছিনিয়ে নেব। আপনি এই সাইডে আসেন কাকা, মন্ত্রী কাকা এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
ঠিক আছে।
এই দাঁড়ান একটু। এ কাকা এই সাইডে আমার উল্টো হয়, কাকা এই সাইডে আসেন তো। না থাকেন থাকেন, এবার আমি যুদ্ধ করবো।
হ্যাঁ, এই কি হলো? এসো।
রাখেন রাখেন, ওরা তো ব্যক্তি পলাই গেল গা, আমি পলাই যাবো না বান্দা না।
তাহলে
চলে বলে কলে কো শুনে যে করে হোক আমি চন্দ্রদেবীকে নিয়ে যাবো গা।
খামোশ দত্তবীজ।
হাতিয়ার ধর।
এত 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 অস্তিত্ব হইলে কাম বাজে নাকি? আমি বারে বারে যুদ্ধ করবো। আমার বাপ দাদা 14 বসে যুদ্ধ দেখে ডরাই নাকি, আমার ডরাম না। হ্যাঁ, রেডি 1 2।
এসো এসো।
এ যাও, তোর বাড়ির ধার নাই গে, একটু ধার ঠার দিয়ে নেই, দাঁড়ান।
ঠিক আছে
হ্যাঁ রেডি, আমি এদিকে আসুন। রেডি রেডি 1 2 3। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন।
ঠিক আছে। এই কি হলো?
আকাশের অবস্থা ভালো না, আমি যুদ্ধ আজকে করবো না।
মহারাজ,
হ্যাঁ মন্ত্রী জং বাহাদুর,
এবার দেশে যাওয়ার ব্যবস্থা করুন।
হ্যাঁ তাই করো, তাই করো। চন্দা, তুমি তোমার পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে চলো আমার রাজ্যে চলে যাই।
হ্যাঁ মহারাজ। ঠিক আছে মহারাজ, ঠিক আছে মহারাজ।
যাও, তোমার পিতা মাতার কাছ থেকে বিদায় নাও।
মহারাজ,
মন্ত্রী জং বাহাদুর, তুমি আমার যাওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ, আপনি এই মুহূর্তে বিদায় নেওয়ার ব্যবস্থা করুন, আমি আপনার যাওয়ার ব্যবস্থা করছি মহারাজ, আপনি এখনই চলে আসুন মহারাজ।
মহারাজ, আমার না ছোটবেলার একটি খেলনা আছে, আমি খেলনাটার সঙ্গে করে নিয়ে যাব।
হ্যাঁ চন্দা, তোমার খেলনা আছে? না না না, খেলনা, এই খেলনা তো এই দেশ থেকে আমার রাজ্যে নেওয়া অসম্ভব। শোনো চন্দা, তোমার খেলনা আমি এমন 10টা খেলনা আমার রাজ্যে গেলে আমি তোমাকে বানিয়ে দেব।
না মহারাজ। মহারাজ না মহারাজ, এটা আমার ছোটবেলার খেলনা।
হ্যাঁ চন্দ্রা, ঠিক আছে ঠিক আছে চন্দ্রা, তোমার সেই ছোটবেলার খেলার তুমি তোমার সাথে করে নিয়ে নাও।
হ্যাঁ
চলো এবার আমরা আমার দেশে যাওয়ার ব্যবস্থা করি।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
হ্যাঁ তাই চলো চন্দ্রা।